নিম একটি ঔষধি গুণসম্পন্ন চিরহরিৎ বহুবর্ষজীবী বৃক্ষ। নিম গাছের ডাল, পাতা সবই কাজে লাগে। আয়ুর্বেদ শাস্ত্রে ত্বক পরিচর্যায় কিংবা রোগ নিরাময়ে একটি অন্যতম উপাদান হল নিম। নিম পাতার রস একজিমা এবং সোরিয়াসিসের মতন ত্বকের রোগ নিরাময়ে ব্যবহার হয়ে থাকে। নিম গাছের ছাল যে কোনো ধরনের ব্যথা কিংবা পেটের সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে। বেদে নিমকে সর্বরোগা নিবারিণী বলে ব্যাখ্যা করা হয়, যার অর্থ এটি এমন এক ধরনের উপাদান যা সমস্ত রোগকে প্রতিরোধ করতে সহায়তা করে। বহু বছর ধরে ত্বক পরিচর্যায় এবং সৌন্দর্য রক্ষায় নিম পাতার ব্যবহার হয়ে আসছে। নিম গাছের বীজ, পাতা, ডাল প্রভৃতি উপাদানগুলো কীটপতঙ্গ নিয়ন্ত্রণের জন্য কিংবা সার তৈরির জন্য ব্যবহার হয়ে থাকে। nim patar upokarita. নিম গাছের প্রত্যেকটি অংশের উপকারিতা রয়েছে। এই প্রাকৃতিক উপাদানটিতে রয়েছে নিমবিন, নিম্বোবোলাইড এর মতো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। মজুত রয়েছে পটাশিয়াম, ফসফরাস, ট্যানিক অ্যাসিড সহ একাধিক মিনারেলও, যা নানাভাবে শরীরের উপকারে লেগে থাকে। নিম গাছের পাতা বহু কঠিন রোগের চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। হাঁপানি, ডায়াবেটিস, হজমজনিত সমস্যার ক্ষেত্রে নিম গুঁড়ো খাওয়া হয়ে থাকে। এছাড়াও এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও বাড়িয়ে তুলতে সহায়তা করে। তবে জেনে নিন নিম পাতার দৈনিক ব্যবহারগুলো। ব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য। গবেষণায় দেখা গিয়েছে নিমের মধ্যে রয়েছে দুর্দান্ত অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য, যা শরীর থেকে যে কোনো রোগ জীবাণুকে সরাতে সহায়তা করে। মূলত নিম গাছের পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য সম্পন্ন। এছাড়াও নিম গাছের পাতায় রয়েছে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য, যা নিমের পাতাকে আরও শক্তিশালী করে তোলে। গবেষণায় লক্ষ্য করা গিয়েছে নিম পাতার নির্যাসগুলিতে ই ফ্যাকালিস এবং এস অরিয়াসের মতো উপাদান রয়েছে, যা যে কোনো ব্যাকটেরিয়াকে ধ্বংস করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও নিম গাছের ডাল থেকে সর্বাধিক অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্যসম্পন্ন উপাদানগুলি পাওয়া যায়। এটি যে কোনো ব্যাকটেরিয়া এবং জীবাণুকে মেরে ফেলতে সহায়তা করে। নিম ডালকে দাঁতন হিসাবে ব্যবহার করা হয়। রক্তচাপ নিয়ন্ত্রণে। অত্যাধিক রক্তচাপের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য একটি বিশেষ প্রয়োজনীয় উপাদান হলো নিম পাতা। নিম শরীরকে ভেতর থেকে পরিষ্কার করতে সহায়তা করে এবং রক্ত বিশুদ্ধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত নিম পাতা খেলে রক্ত চলাচলের পথ প্রশস্ত হয় এবং উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে তা নিয়ন্ত্রিত হয়। দৈনিক খালি পেটে এক কাপ জলে মধু এবং নিম পাতার রস মিশিয়ে খেলে এটি শরীরের রক্ত চলাচলকে ত্বরান্বিত করতে পারে। এছাড়াও দৈনিক নিম পাতা গ্রহণ করতে পারলে এটি শরীরে হরমোনের মাত্রা নিয়ন্ত্রণ করে। নিম পাতা ব্যবহার করার আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। ক্ষতের চিকিৎসায় কাজে আসে।
কোথাও কেটে গেলে সেখানে যদি নিম পাতা বেটে লাগিয়ে দেওয়া যায় তাহলে উপকার মেলে হাতে নাতে। কারণ নিম পাতায় এমন কিছু উপাদান রয়েছে যা ক্ষতের চিকিৎসায় বিশেষ ভূমিকা পালন করে থাকে। আলসার চিকিৎসায় যে কোনো ধরনের পেটের রোগ, আলসার কিংবা গ্যাস্ট্রিকের সমস্যায় নিমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূলত নিম গাছের ছাল গুঁড়ো করে যদি দৈনিক জলে মিশিয়ে খাওয়া যায়, এক্ষেত্রে পেটের আলসারের সমস্যাগুলির সমাধান হতে পারে। এছাড়াও পেটে গ্যাসের সমস্যা কিংবা গ্যাস্ট্রিক সমস্যার সমাধান নিম পাতার ব্যবহারের ফলে কমে গেছে, যার ফলে আলসারের চিকিৎসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে নিমের ছাল। অ্যান্টি আলসার বৈশিষ্ট্য সম্পন্ন হওয়ায় এটি এ ধরনের রোগের নিরাময়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রক্তে শর্করার পরিমাণ হ্রাস করতে নিমের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যে কারণে ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ উপাদান। ডায়াবেটিসজনিত অক্সিডেটিভ চাপ প্রতিরোধ করতে পারে নিম। নিম গাছ গবেষণায় অ্যান্টিবায়োটিক গুণ প্রদর্শন করে, যার ফলে শরীরের মধ্যে যে কোনো রোগ জীবাণু নিয়ন্ত্রণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এটি। মৌখিক স্বাস্থ্য রক্ষায় দাঁত এবং মাড়ির বিভিন্ন সমস্যার অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রতিকার হলো নিম। নিম তেল দাঁতের মাড়ির যে কোনো সমস্যার সমাধান করতে পারে। অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট হিসেবে নিম তেলকে বিভিন্ন টুথপেস্টে ব্যবহার করা হয়ে থাকে। নিম পাতার নির্যাস দাঁতের যে কোনো ধরনের সমস্যা, মাড়ির সমস্যা, দাঁতের ক্ষয় রোধ করতে সহায়তা করে। দাঁতের ব্যথা দূর করতে, দাঁত পরিষ্কার করার জন্য নিমের ডাল ব্যবহার করা যেতে পারে। এগুলি দাঁতকে চকচকে এবং সাদা করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কুষ্ঠরোগ নিরাময়ে এমন একটা সময় ছিল যে কুষ্ঠরোগ হলে মানুষকে সমাজ থেকে পরিত্যক্ত করা হতো, মনে করা হতো এর সঠিক চিকিৎসা নেই। গবেষণায় লক্ষ্য করা গেছে নিম গাছের ফল ও বীজ থেকে তৈরি তেল কুষ্ঠরোগের নিরাময়ে ব্যবহার করা যেতে পারে। তবে নিম বীজের তেল গ্রহণের আগে একটু সাবধানে থাকবেন, কেননা এটির অতিরিক্ত গ্রহণের ফলে বিষাক্ত প্রভাব সৃষ্টি হয়, যা আপনার শরীরের পক্ষে ভালো নাও হতে পারে। তাই এটি ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। ম্যালেরিয়া নিয়ন্ত্রণে মশার কামড়ে সৃষ্টি হওয়া ম্যালেরিয়া আমাদের অত্যন্ত পরিচিত একটি রোগ। এই রোগের জীবাণু শরীরে প্রবেশ করলে শরীর দুর্বল হয়ে ওঠে, যার ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। নিম পাতার নির্যাস রয়েছে এক ধরনের অ্যান্টি ম্যালেরিয়াল বৈশিষ্ট্য, যা শরীরের ম্যালেরিয়ার জীবাণু বহনকারী ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করতে সহায়তা করে।
ম্যালেরিয়ার চিকিৎসা ক্ষেত্রে অন্যতম উপাদান হিসেবে নিম পাতার ব্যবহার হয়ে থাকে। হজমে সহায়তা। বদহজম, অম্বল, বুক জ্বালা এই সমস্যাগুলি আমাদের দৈনন্দিন সঙ্গী। তবে এই সমস্যাগুলোর সমাধানে নিম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নিমের মধ্যে হজমে সহায়ককারী কিছু উপাদান রয়েছে যা বদহজমের সমস্যাকে কমাতে এবং খাদ্য হজমে সহায়তা করে। তাই গ্যাস, অম্বল, বদহজমের মতো সমস্যাগুলিকে যদি দূরে রাখতে চান, নিয়মিত নিম পাতা খাওয়া দরকার। কারণ নিম পাতায় উপস্থিত ইনফ্লেমেটরি উপাদানগুলো গ্যাস্ট্রিকের এবং হজম সংক্রান্ত সমস্যাগুলির সমাধান করে থাকে। বাতের যন্ত্রণা কমবে। নিম পাতায় রয়েছে প্রচুর মাত্রায় অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা শরীরের প্রতিটি জয়েন্টে প্রদাহের মাত্রা কমানোর মধ্যে দিয়ে বাতের যন্ত্রণা কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। নিম পাতা খাওয়ার পাশাপাশি যদি ব্যথা জায়গায় নিয়মিত নিম তেল লাগিয়ে মিনিট পাঁচেক ভালো করে মালিশ করা যায়, তাহলেও কষ্ট কমতে একেবারেই সময় লাগে না। বিশেষ করে পিঠের ব্যথা এবং আর্থারাইটিসের যন্ত্রণা কমে নিমেষেই। ক্যান্সার নিরাময়। নিম পাতার নির্যাস প্রোস্টেট ক্যান্সারের কোষগুলোকে ধ্বংস করতে সহায়তা করে। এছাড়াও নিম পাতার মিশ্রণ ক্যান্সার প্রসারণ রোধ করতেও সহায়তা করে। শরীরের অনাক্রমতা প্রতিক্রিয়া উন্নত করে, ফ্রি রেডিক্যালগুলি নির্মূল করে, কোষ বিভাজন এবং প্রদাহজনিত সমস্যাগুলিতে বাধা দিয়ে ক্যান্সার চিকিৎসায় নিম পাতা সহায়তা করে থাকে। নিম পাতায় থাকে প্রোটিন, গ্লাইকোপ্রোটিন নামক রোগ প্রতিরোধক উপাদান, যা শরীরে ক্যান্সারের জীবাণু ধ্বংস করতে এবং তার চিকিৎসা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নিম পাতার পার্শ্ব প্রতিক্রিয়া। দিনে দুটোর বেশি নিম পাতা খাওয়া উচিত নয়, কারণ বেশি পরিমাণে নিম পাতা খাওয়া শুরু করলে উপকারের থেকে অপকার হয় বেশি। এক্ষেত্রে বারে বারে বমি হওয়া, ডায়রিয়া এবং মাথা ঘোরার মতো সমস্যা যেমন হতে পারে, তেমনি শরীরের মারাত্মক কোনো ক্ষতি হয়ে যাওয়ার আশঙ্কাও থাকে। প্রসঙ্গত উল্লেখ্য, টানা কতদিন নিম পাতা খাওয়া যেতে পারে সে সম্পর্কে একজন আয়ুর্বেদিক বিশেষজ্ঞের থেকে জেনে নেওয়া উচিত, কারণ একটানা বেশি দিন নিম পাতা খেলে নাকি শরীরে নানা ক্ষতি হয়।